হোয়াটসঅ্যাপ গার্স দিস ইজ ম্যা লাল অ্যান্ড আই এম ব্যাক উইথ না আদার ভিডিও ইন দিস ভিডিও এম গো শেয়ার থ্রি স্টাকচার্স বাই উইচ ইউ ক্যান বি মোর সুপার ফ্লুন্ন ইংলিশ অ্যান্ড এজ ওয়েল এস ইউ ক্যান মেক লর্ড অফ সেন্টেন্সেস বাই ইউজিং দিস থ্রি স্ট্রাকচার্স স্পেশালি সো ওয়ার্ড অফ দ্যাম সো লেটস গেট স্টার্টেড সো আজকের এই ভিডিওতে আমি তিনটে স্ট্রাকচার শেয়ার করতে যাচ্ছি যে তিনটে স্ট্রাকচার ইউজ করে আপনি শত শত সেন্টেন্স মেক করতে পারবেন আশা করি সো ফার্স্ট অফ অল যে স্ট্রাকচার আমি শেয়ার করতে যাচ্ছি সেটা হলো সাবজেক্ট প্লাস এম ইজ আর প্লাস লাইকলি টু প্লাস বার্ভ অর আদার ওয়ার্ডস লেটস মেক এ সেন্স যদি আপনি কিছু কথাবার্তা বলতে চান যেমন আমার আজকে ফুটবল খেলার সম্ভাবনা আছে আমার ঢাকা যাওয়ার সম্ভাবনা আছে আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আজকে কোনো কিছু করার সম্ভাবনা আছে কোনো কিছু করার সম্ভাবনা আছে সেই ক্ষেত্রে আপনি এই স্ট্রাকচারটা ইউজ করতে পারেন তো এই স্ট্রাকচার ইউজ করে আপনি শত শত সেন্টেন্স মেক করতে পারবেন সো লেটস মেক এ সেন্টেন্স একটা সেন্টেন্স তৈরি করি আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এই সেন্ডেসটা কীভাবে আপনি মেক করবেন ইট ইজ ইট ইজ লাইকলি টু রেইন টুডে আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আমার বাজারে যাওয়ার সম্ভাবনা আছে আই এম লাইকলি টু গো টু মার্কেট আমাকে আমার বাজারে যাওয়ার সম্ভাবনা আছে তার ঢাকা যাওয়ার সম্ভাবনা আছে হি ইজ লাইকলি টু গো টু ঢাকা তার ফুটবল খেলার সম্ভাবনা আছে হি ইজ লাইকলি টু প্লে ফুটবল সো লেটস মুভ অন টু দা সেকেন্ড স্ট্রাকচার সেকেন্ড স্ট্রাকচার যেটা আমি শেয়ার করতে চাচ্ছি সেটা হলো সাবজেক্ট প্লাস ওগজারি বার প্লাস সাপোজ টু প্লাস বি ওয়ান দেন এক্সটেনশন তো এই স্ট্রাকচারটা কখন ইউজ করবেন যখন আপনি কোনো কিছু বলতে চাচ্ছেন যে আমার এটা করার কথা ছিল আমার এটা করার কথা আছে আমার এটা করার দেখার কথা আছে তো এই ধরনের কথাগুলোর জন্য যখন আপনি বলতে চাবেন সাপোজ আমার টিভি দেখার কথা আছে বা আমার তার সাথে দেখা করার কথা ছিল এই ধরনের কথাগুলো যখন আপনি বলতে চাবেন তখন আপনি এই স্ট্রাকচার দিয়ে ইউজ করতে পারবেন যেমন আমার আজকে ঢাকা যাওয়ার কথা আছে আই এম সাপোজ টু গো টু ডাকা আমার আজকে ঢাকা যাওয়ার কথা আছে বা আমার টিভি দেখার কথা আছে আমার আজকে কলেজে যাওয়ার কথা আছে নাম্বার থ্রি স্ট্রাকচার দ্যাট আই এম গেয়ার উইথ ইউ ইজ সাবজেক্ট প্লাস এম ইজ আর প্লাস কিন অর্ন অথবা কিন টু প্লাস বার্ফ দেন এক্সটিংশন মানে যখন আপনি কোনো কিছু বলতে চাচ্ছেন যে আমি আমি আই লাইক প্লেইং ফুটবল আই লাইক ড্যান্সিং আই লাইক ওয়াচিং হি লাইকস প্লেইং যখন আপনি এই ধরনের কথা বলতে চাচ্ছেন যে আপনি পছন্দ করেন আপনি খুব পছন্দ করেন সেটা আপনি কি অ্যাডভান্স স্ট্রাকচারে যদি ইউজ করতে চান তখন আপনি বলতে পারেন আই এম কিন অন প্লেইং ফুটবল আই এম কিন অন প্লেইং ফুটবল না এক্সাম্পল আপনি যদি বলতে চান আমি ট্রাভেলিং করতে পছন্দ করি আই লাইক ট্রাভেলিং রাইট দিস ইজ আ সিম্পল সেন্টেন্স বাট ইফ ইউ ওয়ান আপনার মাঝে মাঝে এই ধরনের অ্যাডভান্স স্ট্রাকচার ইউজ করা উচিত আপনি এখানে কিন অনের পরিবর্তে এখানে কিন টু দিতে পারেন যেমন আই এম কিন টু প্লে ফুটবল এখানে কিন টু দিলে তখন আপনি আইএনজি ফর্ম দিতে পারবেন তখন আপনাকে বারবার বেস্ট ফর্ম দিতে হবে যেমন আই এম কিন টু প্লে ফুটবল আই এম কিন টু ট্রাভেল আই এম কিন টু ড্যান্স আই এম কিন টু ওয়াচ টি আই এম কিন টু গো দেয়ার আই এম কিন টু ড্যান্স তো আপনি যদি কিন টু দেন তাহলে আপনাকে বেস্ট ফর্ম দিতে হবে আর যদি অন দেন তাহলে আইএনজি ফর্ম দিতে হবে যেমন আই এম কিন অন ড্যান্সিং আই এম কিন অন ওয়াচিং আই এম কিন অন প্লেইং আই এম কিন অন গোয়িং দেয়ার সো দিস আর দ্য থ্রি স্ট্রাকচার দেয়ার আই ওয়াচ সাপোজ টু শেয়ার উইথ ইউ অ্যান্ড আই উল শেয়ার ইফ ইউ ক্যান ইউজ দিস স্ট্রাকচার রেগুলারলি দেন ইউ ইউ লিভিল Um, express yourself the way you want. So you should use this structure sometimes and um, this by using by using this structure You will be able to make thousands of sentences lot of sentences So please use these types of sentence in your speech and diversify your uh, Communication skills. So that's all for the time being if I made an unintentional mistake, please pardon me. Thanks and Allah peace